আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। এখনও মানুষ কুসংস্কারে আচ্ছন্ন। গ্রামের মানুষের এই বহির্প্রকাশ আসবে কবে তা একমাত্র সমাজই জানে। ভূত ছাড়ানোর নামে প্রকাশ্য দিবালোকে মুখে করে জুতো নিয়ে রাস্তায় ঘোরানো হলো এক মহিলাকে। তাও আবার ওঝার কথা শুনে মুখে করে জুতো বইয়ে সারা রাস্তা ঘোরানো হলো এক মহিলাকে বহরমপুরে। ঘটনায় চাঞ্চল্য বহরমপুর। সূত্রের খবর, বহরমপুরের চুয়াপুরে সুকান্তপল্লীর এক মহিলাকে ভূতে ধরার অভিযোগ ওঝা নিদান দেয় চামড়ার জুতো মুখে নিয়ে প্রায় চার কিলোমিটার রাস্তা ঘুরিয়ে বহরমপুরে গোরাবাজার কলেজ ঘাটে নিয়ে আসে মহিলার বাড়ির লোকজন। ঘটনার ছবি তুলতে গেলে সংবাদ মাধ্যমের উপরে আক্রমণ করতে আসে বাড়ির লোকজন। ঘটনায় খবর পেয়ে বহরমপুর কলেজ ঘাটে আসেন বহরমপুর থানার পুলিশ এবং তাদের নিদান দেয় সুষ্ঠুভাবে চিকিৎসা করান, আপনার মেয়ে ভালো হয়ে যাবে। চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
না বিশ্বাস করলে আপনি আমার সঙ্গে বাড়ি চলুন, দেখবেন আমাদের পরিস্থিতি। চলুন, আপনি এরা বললে বলে আপনি
আমার বাড়ি যাওয়া যাওয়া শুনেন, এটা আইনের বিরুদ্ধে। একটা ইয়ং মেয়েকে আপনার জুতোটা রাস্তা দিয়ে নিয়ে আসছেন, কোথায় লেখা আছে?
দুটো ছেলে আছে,
চলে চলে চলো
দুটো ছেলে।
এটা করতে পারেন না, এটা হয় না।
চলো চলো,
ডাক্তার আছে, চিকিৎসা আছে,
ডাক্তার আছে, চিকিৎসা আছে, ভালো ডাক্তার দেখান, ছেড়ে যাবে।
অজ্ঞান হয়ে পড়ে গেছে, জলটা দিবে যে বাড়ি নিয়ে যাবো। আর আপনি না বিশ্বাস করলে এরা বলছেন তো মেরেছি, আমি শুধু ক্যামেরাটা স্যার বন্ধ করেছি, আর কিছু করিনি। এবার আপনি যদি ঘটনা আমাদের বাড়ি যেতে পারে।
না না ওটাও না,
এটা উনি আমার বাবা হয়, এটা বাবা, এটা মা, আমি বেটা, আর ওটা আমার বোন।
আপনাকে কে বলেছে? শিক্ষা কে দিয়েছে এই যুগে? দাঁড়ান, একজন কথা বলুন। কে কে শিক্ষা দিয়েছে আপনাদের এসব?
এটা কবিরাজি।
কোন কবিরাজ? সে কে?
আমাদের হাতা কলম।
হ্যাঁ, সে তাকে এখন
এখানে তো নাই, ও
বাড়িতে আছে স্যার। আমার
না বিশ্বাস করলে আপনি আমার সঙ্গে আমাদের
না না, ও ও যা বলছে মেয়েটা তাই তাই শুনছে।
গোটা
আর আমার বড় আমার আর একটা বাড়িতে এরকমই একটা পেশেন্ট পড়ে আছে। ও সমস্যা বলতে গেলে যে ভয় পাচ্ছে, হ্যাঁ, তারপরে এই তো ধরেন এই
কি সমস্যা? কি আপনাদের কে বলেছে মুখে জুতো নিয়ে গেলে পরে এই সমস্যার সমাধান হবে? কে বলেছে এটা? কে বলেছে এটা?
কবিরাজ।
কবিরাজের নাম কি? বাড়ি কোথায়?
ছাড়ো না, কিছু বলতে হবে না, কোনো উত্তর নাই। ছাড়ো,
কবিরাজের বাড়ি হচ্ছে আপনার,
বলছি না কোনো উত্তর দিতে হবে না। ওরা যদি বিশ্বাস করে আমাদের সঙ্গে যাবে বাড়িতে, সব উত্তর দিব।
নাম কি? নাম কি?
ওদের সব টেলিকাস্টের উত্তর দেবো, এখানে কিচ্ছু হবে না, বাড়ি যেতে হবে।
চলুন বাড়ি চলুন, মেয়েকে নিয়ে বাড়ি।
কোনো উত্তর নাই।
চলো, এই
এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।